হ্যালো ভিউয়ার্স, আমি রাহুল এবং আপনি দেখছেন চ্যানেল রেসেল বাংলা। আমার ভিডিওগুলোতে প্রায়ই অনেকে কমেন্ট করে রেসলারদের ধর্ম সম্পর্কে। তো আজকের ভিডিওতে আমি কিছু রেসলারদের ধর্ম সম্পর্কে জানাবো। তো রেসলার কিন্তু অনেকগুলোই আছে, তো সবার সম্পর্কে আলোচনা করা সম্ভব নয়। রেসলার কিন্তু অনেকেই রয়েছেন, তবে সবার সম্পর্কে আলোচনা করা সম্ভব নয়। তাই আমি সেই সকল রেসলারদের সম্পর্কে বলবো যাদের সম্পর্কে বেশি প্রশ্ন আসে। তো প্রথম রেসলার হলেন রোমান রেইন্স। আমি জানি না কেন অনেকেই মনে করেন রোমান রেইন্স মুসলিম, তবে না, এই ধারণাটা সম্পূর্ণই ভুল। রোমান রেইন্স একজন খ্রিস্টান ধর্মের এবং তার সাথে ইসলাম ধর্মের কোনো সম্পর্ক নেই। হয়তোবা আপনারা রোমান রেইন্সের অন্ধভক্ত অথবা রোমান রেইন্সকে দেখতে কিছুটা বাংলাদেশি এবং ইন্ডিয়ানদের মতো লাগে, যার কারণে আপনাদের মনে হয়তোবা ভুল ধারণা এসছে যে রোমান রেইন্স মুসলিম। তবে না, রোমান রেইন্স একজন খ্রিস্টান ধর্মের মানুষ। তো এবার কথা বলবো the dead man undertaker সম্পর্কে। আপনারা হয়তোবা অনেক চ্যানেলেই দেখেছেন আন্ডারটেকারকে মুসলিম ধর্মের মানুষ বলা হয়, তবে এটা সম্পূর্ণই গুজব এবং বাস্তবের সাথে এর কোনো মিল নেই। আন্ডারটেকার একজন খ্রিস্টান ধর্মের এবং তিনি তার ওয়াইফের সাথে খ্রিস্টান ধর্ম নিজের মন দিয়ে পালন করেন এবং তিনি কিন্তু বাস্তব জীবনে একজন ধার্মিক মানুষ এবং তার সাথে ইসলাম ধর্মের কোনো সম্পর্ক নেই। যারা যারা মনে করেন আন্ডারটেকার মুসলিম, আসলে এই বিষয়টি সম্পূর্ণই গুজব। আন্ডারটেকার কিন্তু অনেক বড় একজন স্টার, তাই তার সাথে যদি কোনো মুসলিম মানুষের ছবি থাকে তাই বলে এই না যে তিনি মুসলিম হয়ে গেছেন। তো এই বিষয়টি আসলে পুরো মিথ্যা। এবার আমরা কথা বলবো মানডে নাইট মেসিহা সেথ রলিন্স সম্পর্কে। তো অনেকেই মনে করেন সেথ রলিন্স মুসলিম ধর্মের, কারণ বর্তমানে তিনি দাড়ি রেখেছেন এবং জানি না কেন সেথ রলিন্সকে আপনারা দাজ্জাল বা অন্য কোনো টাইপের জিনিসের সাথে মিলাতে চেষ্টা করেন। যাই হোক, এই সম্পর্কে আমার তেমন ধারণা নেই। তবে সেথ রলিন্স বাস্তব জীবনে কোনো ধর্মে বিশ্বাস করে না এবং তিনি একজন নাস্তিক। তো এছাড়াও ডাব্লিউডাব্লিউইতে আরও নাস্তিক রয়েছে, যেমন এমভিপি। বর্তমানে অনেক দিন পর এমভিপি রিটার্ন করেছে, তবে এমভিপিও কোনো ধর্মে বিশ্বাস করে না এবং আপনারা জেনে অবাক হবেন সিএম পাঙ্কও একজন নাস্তিক, সে কোনো ধর্মে বিশ্বাস করে না। তো হয়তোবা এদের মধ্যে ডাব্লিউডাব্লিউইতে আরও অনেক সুপারস্টার রয়েছেন যারা ধর্মে বিশ্বাস করে না এবং তারা পিওর নাস্তিক। তো এবার আমরা আমাদের আশেপাশের কিছু রেসলার সম্পর্কে কথা বলবো। তো প্রথমে কথা বলছি জিন্দার মাহাল সম্পর্কে। অনেকেরই ধারণা এই রেসলার হিন্দু ধর্মের, তবে না, জিন্দার মাহালের ধর্ম হচ্ছে শিখ এবং তিনি শিখ ধর্মের একজন মানুষ। এবার কথা বলবো the great খালিকে নিয়ে। বর্তমানে তিনি কিন্তু রেসলিং করছেন না, তবে ইন্ডিয়াতে তিনি একটি রেসলিং স্কুল পরিচালনা করেন। তাই যারা যারা বাংলাদেশ থেকে রেসলার হতে চান তারা হয়তোবা কোনোভাবে যোগাযোগ করে সেই রেসলিং স্কুলে ভর্তি হতে পারেন এবং হয়তোবা আপনারাও একসময় বড় রেসলার হতে পারবেন। তো এটা আপনাদের জন্য বড় সুযোগ হতে পারে। তো যদি আমি কথা বলি the great কালীর ধর্মকে নিয়ে, তো তিনি একজন হিন্দু ধর্মের মানুষ এবং যদিও বা তিনি পাঞ্জাব থেকে বিলং করেন, তবুও তিনি কিন্তু হিন্দু ধর্মে বিশ্বাসী।
এবার কথা বলবো মুস্তাফা আলী সম্পর্কে। মুস্তাফা আলী যেহেতু পাকিস্তানে জন্মগ্রহণ করেছেন এবং সেখানকার মূল ধর্ম হচ্ছে ইসলাম, তাই তিনি একজন মুসলিম এবং বর্তমানে তিনি ইসলাম ধর্মে বিশ্বাসী। যদিও বা তিনি মুসলিম, তবে অনেক সময় ধরেই তার লাইফস্টাইল কিন্তু আমেরিকানদের মতোই এবং তিনি বর্তমানে আমেরিকাতেই বসবাস করছেন। মুস্তাফা আলী ছাড়াও ডাব্লিউডাব্লিউইতে সেমি জেন সহ আরও অনেক মুসলিম রেসলার রয়েছে। যাই হোক, এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এমনই ডাব্লিউডাব্লিউই সম্পর্কে ভিডিও পেতে হলে রেসেল বাংলা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।